দেখেছো, মানে কি বলবো ভাই, মাংস নিয়ে চলে এসছে আমার জন্য। এই যে আমার ব্যাগ দেখতে পেয়েছো, আর ক্যামেরাটা আমার দিকে ঘোরায় ঘুরিয়ে বলছি ঘটনাটা। যে মানে ভাই আজকে ছুটি নিয়ে নিয়েছে, মানে কাকিমার শরীর খারাপ, আর শরীর খারাপ দিন তো কাজে ডাকা যায় না। আর দুই মহারথী আমাদের আছে, বাবারা মহারথী দুটো, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই আমার। তা আজকে আমার ফেটে চৌচির আর কি, মানে আমার ষষ্ঠী মানে পুজো, ষষ্ঠী পুজো তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো করবো, মানে ওই ষষ্ঠী পুজো আমার অলরেডি হয়ে গেছে আর কি। এই তিনজন মিলে আমার ষষ্ঠী পুজো, এই যে বাইক, ঠিক আছে। আর আমি সেই ভাইয়ের কাছে এসেছি, ভাই অর্ধনগ্ন অবস্থায় আছে, তাই আমি ভিডিওটা করছি না। এই ভাইয়ের এই এই পাটুকু দেখাই আর কি, এই বসে আছে, বুঝলে তো। যাই হোক, এই যে আমার জন্য মাংস নিয়ে এসেছে কি, এটা আবার বাড়িতে খেয়েছি না, ঠিক আছে, এটা আমাদের ডেলিভারি বয়ের বাড়ি, ঠিক আছে। এই বলছে দু পিস মাংস খাও, খেয়ে টেয়ে যাও আর কি। আর তাহলে খাওয়া যেতেই পারে, ঠিক আছে, দুবার তিনবার না বলা যায়, তারপরে কেন না বলা যায়, আর তো বলা যায় না, ঠিক আছে। যাই হোক, তাহলে আমার খাই আর কি, আর কি আর করা যাবে, ঠিক আছে। যেতে হবে এখন, মানে কাজ ফাজ এখন মাল বাকি আছে আর কি, ঠিক আছে। মানে আগে পেট শান্তি তো জগৎ শান্তি, জগৎটাকে শান্তি করলি, ঠিক আছে। আর কি বলবো আমি, আমার হাসি, নিজের বদনটা থেকে হাসি হয়েছে আর কি আমার। এখন বল আমি এখন ভাত খাবো না, আমি খাপা, এখন ভাত খাওয়া যায়, মানে সব দাঁড়িয়ে যে পার্সেল আমি একটু বলাতে এলাম, ভাত এখন খাওয়া যায় না, বুঝলি তো। কি বলছি, বলি ভাত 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 খাওয়া যায়, কি অবস্থা। এই যে মাংস, মানে আমার গোপটাকে না, আমার খেদরপনা বলবা না, ঠিক আছে, আমার মানে গোপটাকে ইগনোর করবে, আর গোপে ফোপে লেগে যাবে, গোপটা কাটার টাইম পেয়েছে না, কালকে ছুটি, কালকে কাটাবো আর কি, ঠিক আছে। তো রিভিউ দেবো আমি, মানে মাংসটা কেমন হয়ে যায় আর কি। হুম, খুব সুন্দর হয়ে যায় আর কি, দারুণ হয়ে যায় আর কি, মানে দারুণ, সত্যি কথা বলছি, মানে অন্যর বাড়ি মাংস খেতে দারুণ লাগে, কিন্তু বউকে বলছি, বউ তোমারটা সব থেকে বেস্ট আর কি, মানে তোমার মতো রান্না পৃথিবীতে কেউ পারবে না করতে। যাই হোক, ওটা ইগনোর করি, সর্বশ্রেষ্ঠ রাঁধুনি হচ্ছে আমার বউ, তবুও কিন্তু ভালো হয়েছে মাংস, খুব সুন্দর হয়ে যায়। তোমরা কিন্তু আমার গোপটাকে ইগনোর করবে, ঠিক আছে, গোপে লেগে যাবে, বলবে না খাদ্য মাংস গোপটা কাটতে হচ্ছে না, কাটবো গোপ কাটবো, মাংসটাকে খেলে যাবে। তারপর আমরা ফুড ব্লগার নই যে আর রিভিউ দেবো আর কি, ঠিক আছে, যে এরকম আছে আর কি, তেল মশলা ঝাল এখানে এরকম ওরকম হওয়ার কথা, ওরকম কিছু বলতে পারবো না, কিন্তু মাংসটা খুব ভালো লাগছে আর কি, ঠিক আছে। হুম, ভালো খেয়ে দিয়ে। মাংসটা কাকিমা রান্না করেছে নাকি বোন?
জানি না,
একটু খাওয়ার মাঝে খেয়েছি নাকি, কি বলবো আমি, খোঁজ খবর লিখতে হয় যে কে রান্না করেছে, তুই যদি বলতি এখন বলতে পারতাম। যাই হোক, খুব সুন্দর হয়েছে মাংসটা, দিয়ে ভিডিওতে বললাম যে খুব সুন্দর মাংস রান্না হয়ে গেছে।
কিন্তু মা ওই খাসি মাংস দেওয়ার আগে জিজ্ঞাসা করেছে বারবার আমাকে চেক করতে যে নুন হয়েছে নাকি দেখ, নুন হয়েছে নাকি দেখ, তোকে দেওয়ার আগে।
নুন হয়েছে না, না সেটা লয়, আমি নুন এমনি খাই না, আর খাসিটা ঘুরে একটু ভালো করে খাসি আমি খাই না, বুঝলি তো, খেতে পারি না খাসি, একমাত্র আমি আমার বউয়ের হাতে খেতে পারি আর কি। বউ যখন খাসি মাংস রান্না করে, মানে ওই দুধ দুধ যে গন্ধটা না, ওই গন্ধটা পাওয়া যায় না আর কি। আর আমি খাসি মাংস সব জায়গায় খেতে পারি, দুই এক কিলো বাড়িতে ওই এক পিস দু পিস এরকম খাই আর কি, খেতে পারি না। তো ভিডিওতে বলেছি মানে বউ হচ্ছে বেস্ট আর কি, মানে বউয়ের মতো রান্না কেউ আর কোনোদিন করতে পারে আর কি, মানে সবার আগে বউ আর কি, মানে সেটা পরে আবার কথা হবে। গোপলি কিন্তু কোনো কথা বললে হবে না আমার, বলে দিলাম আগে থাকতে বললাম আর কি। ভালো না ফুড রিভিউয়ার লয়, যে ফুড ব্লগার নয়, যে ফুড এই কতটা আদা দিয়েছে কতটা জিরে দিয়েছে, আমরা খাওয়ার মালিক খাবো না। কাস্টমার ফোন করছি রে, দাঁড়া দাঁড়া ফোনটা।